জানুয়ারি মাসের ফ্রি রেশনের তালিকা: একুশ কেজি চাল, চোদ্দো কেজি গম, তেরো কেজি আটা, হাজার টাকা বোনাস। নতুন নিয়ম চালু হলো, কোন কার্ডে কি কি ফ্রি রেশন পাবেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নতুন বছর অর্থাৎ জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পশ্চিমবঙ্গের রেশন কার্ড গ্রাহকেরা নতুন নিয়মে খাদ্য সামগ্রী বা ফ্রি রেশন তালিকা পাবেন, যার জেরে রেশনের পরিমাণ যেমন পরিবর্তন হচ্ছে, সেই সাথে রেশন কার্ড গ্রাহকদের জন্য নতুন কিছু নিয়মও চালু হয়েছে। দু হাজার পঁচিশ সালে প্রচুর রেশন কার্ড নিষ্ক্রিয় হয়েছে, অনেকে রেশন কার্ড বাতিলও হয়েছে। নতুন বছরে সমস্ত গ্রাহক যেন তাদের প্রাপ্য রেশন পেতে পারেন এবং যাদের কার্ড নিষ্ক্রিয় বা বাতিল হয়েছে তারা কিভাবে পুনরায় রেশন তুলতে পারবেন, সমস্ত কিছু এই প্রতিবেদনে জেনে নিন। West Bengal free ration item list January দু হাজার ছাব্বিশ। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষ রেশন কার্ডের মাধ্যমে সস্তায় খাদ্যশস্য পান। এবার নতুন বছর থেকে এই ব্যবস্থায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। কেন্দ্রীয় সরকারের নির্দেশে জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের অধীনে চাল এবং গমের বরাদ্দে বদল হবে। চালের পরিমাণ একটু কমবে আর তার বদলে আটার পরিমাণ বাড়বে। এতে সিস্টেম আরও স্বচ্ছ হবে বলে মনে করা হচ্ছে। তবে রাজ্যের নিজস্ব খাদ্য যোজনায় কোনো পরিবর্তন হচ্ছে না। কেন এই পরিবর্তন আসছে? কেন্দ্রীয় খাদ্য দপ্তর থেকে এই নতুন নিয়মের নির্দেশ এসেছে। উদ্দেশ্য হলো রেশন বিতরণে আরও স্বচ্ছতা আনা। অনেক জেলায় ইতিমধ্যেই ডিলারদের এই বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ বীরভূম জেলায় প্রশাসন থেকে স্পষ্ট নির্দেশ জারি হয়েছে, এতে চাল কমিয়ে সমপরিমাণ আটা দেওয়া হবে। এই বদল শুধু কেন্দ্রীয় প্রকল্পের কার্ডগুলোতেই প্রযোজ্য। রাজ্য সরকারের আর কে এস I one এবং আর কে এস I two যোজনা আগের মতোই চলবে। জানুয়ারি মাসের রেশন তালিকা। অন্ত্যোদয় অন্ন যোজনা card, A Y ration card গ্রাহকেরা সবচেয়ে গরিব পরিবারের সদস্য। আগে পরিবার মাথাপিছু একুশ কেজি চাল, চোদ্দো প্যাকেট আটা, অর্থাৎ প্রতি প্যাকেট নশো পঞ্চাশ গ্রাম আটা পেতেন। নতুন নিয়মে চাল কমে হবে পনেরো কেজি আর বদলে আটার প্যাকেট বেড়ে হবে কুড়িটি। তবে চিনির বরাদ্দ আগের মতোই থাকছে। পরিবার পিছু এক কেজি প্রতি কেজি প্রতি তেরো টাকা পঞ্চাশ পয়সা। যদি পরিবারের তিনজনের বেশি সদস্য থাকে তাহলে প্রতি ব্যক্তি অতিরিক্ত এগারো কেজি চাল ফ্রি পাবেন। প্রায়োরিটি হাউসহোল্ড অর্থাৎ পিএইচএইচ রেশন কার্ড গ্রাহক। পিএইচএইচ রেশন কার্ড কার্ডে বরাদ্দ প্রতি সদস্য পিছু হয়। কেন্দ্র থেকে আগে প্রতি মাথা পিছু তিন কেজি চাল মিলত, এবার তা কমে দু কেজি হবে। আটার পরিমাণ বাড়বে সমপরিমাণে। রাজ্য থেকে অতিরিক্ত ছ কেজি চাল প্রতি কার্ডে দেওয়া হবে। কেন্দ্রীয় অংশে দু কেজি চাল এবং তিন প্যাকেট আটা ফ্রি মিলবে। সব মিলিয়ে উপভোক্তারা আগের মতোই খাদ্যশস্য পাবেন, শুধু অনুপাত বদলাবে।
এবার চলে আসবো রাজ্যের নিজস্ব যোজনায় কোনো বদল নেই। রাজ্য সরকার খাদ্য সুরক্ষা যোজনা আরকেএসওয়াই ওয়ান রেশন কার্ড এবং আরকেএসওয়াই টু রেশন কার্ড এ কোনো পরিবর্তন হচ্ছে না। এই কার্ডধারীরা আগের মতোই বরাদ্দ পাবেন। কেন্দ্রীয় প্রকল্পের সঙ্গে মিশিয়ে অনেকে এই সুবিধা নেন, তাই যারা শুধু রাজ্যের যোজনায় আছেন তাদের চিন্তা করার দরকার নেই। প্রশাসন থেকে বলা হয়েছে এই বদল শুধু জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে, সব কিছু ফ্রি থাকছে, শুধু চাল আটার অনুপাত বদলাচ্ছে। উপভোক্তাদের জন্য কি করণীয়? যাদের রেশন কার্ড আছে তারা নতুন বছর থেকে এই বদ এই বদলের জন্য প্রস্তুত থাকুন। ডিলারদের কাছে গিয়ে স্পষ্ট করে জেনে নিন। যদি কোনো সমস্যা হয় খাদ্য দপ্তরের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন। এই পরিবর্তন সারা রাজ্যে একইভাবে কার্যকর হবে। অনেকে চিন্তা চিন্তিত যে চাল কম পাবেন, কিন্তু আটা বেড়ে যাওয়ায় মোট খাদ্যশস্যের পরিমাণ একই থাকবে। স্বাস্থ্যের দিক থেকেও আটা খাওয়া ভালো। পশ্চিমবঙ্গ রেশন বিতরণ দু হাজার ছাব্বিশে নতুন নিয়ম সবাইকে মানতে হবে। এতে দুর্নীতি কমবে এবং সঠিক মানুষের কাছে সুবিধা পৌঁছাবে। যদি আপনার রেশন কার্ডে কোনো ভুল থাকে তাড়াতাড়ি সংশোধন করিয়ে নিন। রেশন কার্ড নতুন নিয়ম জানা থাকলে কোনো অসুবিধা হবে না। সরকারের এই উদ্যোগে গরিব মানুষের খাদ্য নিরাপত্তা আরও মজবুত হবে। সবাই সচেতন থাকুন এবং সঠিক তথ্য ছড়িয়ে দিন।